প্রধান অতিথি আসন গ্রহণ করেছেন আজকের আহ্বায়ক বিএনপি বরিশাল মহানগর আসন গ্রহণ করেছেন জনাব জিয়াউদ্দিন শিকদার, আহ্বায়ক বিএনপি বরিশাল মহানগর শাখা ও সিনিয়র আইনজীবী বরিশাল বার করেছেন জনাব আল আমিন, যুগ্ম আহ্বায়ক মহানগর শাখা বিএনপি। সভাপতি জনাব সুনীল বরণ হালদার, বাংলাদেশ শিক্ষক সমিতি বরিশাল। আসন গ্রহণ করেছেন বাংলাদেশ শিক্ষক সমিতি বরিশাল আঞ্চলিক শাখা এবং আসন গ্রহণ করেছেন বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ বরিশাল আঞ্চলিক শাখার সাধারণ। অনুষ্ঠানে আমন্ত্রিত সকল অতিথিবৃন্দ, সকলকে অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আসন গ্রহণ করেছেন 17, সকলকে অনুষ্ঠানের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। এ পর্যায়ে বাংলাদেশ শিক্ষক সমিতি বরিশাল আঞ্চলিক শাখার প্রচার সম্পাদক জনাব মাওলানা জহিরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا استعينوا.
এ পর্যায়ে কথা বলবেন বাংলাদেশ শিক্ষক সমিতি বরিশাল আঞ্চলিক শাখা আমাদের সকলের শ্রদ্ধেয় শিক্ষক নেতা জনাব তোফায়েল আহমেদ। বক্তব্য রাখছেন জনাব তোফায়েল আহমেদ।
من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. বাংলাদেশ শিক্ষক সমিতি বরিশাল আঞ্চলিক শাখা কর্তৃক আয়োজিত দেশ নেত্রী খালেদা জিয়ার রুহের মাগফিরাতের জন্য আমরা আজকে একত্রিত হয়ে আল্লাহ দেন। আল্লাহ তার কবরখানাকে জান্নাতের বাগান বানিয়ে দেন, তার কবরখানাকে নূরে মুনাওয়ার। বরিশাল সহ সারা বাংলাদেশে রব্বুল আলামিন আমাদের প্রাণ প্রিয় নেতা মুজিবুর রহমান সরোয়ার, যেই সরকারের আমলে আমি পাঁচটি রাষ্ট্র সফর করেছি বাংলাদেশ সরকারের প্রতিনিধি হিসাবে। إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.